যাদের ধৈর্য কম তারা এই ৫টি ভুল করে। নাম্বার ১, তারা অল্পতেই হতাশ হয়ে যায়, হাল ছেড়ে দেয়। যাদের ধৈর্য কম তারা অল্পতেই হতাশ হয়ে যায়, হতাশ হয়ে যায় তারা হাল ছেড়ে দেয়। যদি আপনি অল্পতেই ধৈর্যহারা হয়ে যান, অল্পতেই রাগ করে ফেলেন, তাহলে দেখবেন আপনার জীবনে কোনো কিছু অ্যাচিভ করতে পারছেন না। কিন্তু যে মানুষগুলো অনেক বেশি ধৈর্যশীল তারা কিন্তু অল্পতেই হতাশ হয়ে যায় না। তারা জানে ওইটা গ্রো আপ হবে কীভাবে। আজকে ৫ টাকা, ১০ টাকা, ১০০ টাকা, ২০০ টাকা, ৫০০ টাকা এইভাবেই তো বাড়ে না। আপনি চাইলে হুট করে তার কোটিপতি হয়ে যেতে পারবেন না। সেজন্য যাদের ভিতরে ধৈর্য কম তারা কোনো কিছুতে সাইন করতে পারে না। কেন জানেন? তারা অল্পতেই হতাশ হয়ে যায় এবং হতাশ হয়ে হাল ছেড়ে দেয়। নাম্বার ২, রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নেয়। যাদের ধৈর্য কম তারা রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নেয়। তারা হুটহাট করে স্বামী স্ত্রীর ভিতর কোনো একটা ঝামেলা হইলেই বলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। কোনো একটা ব্যবসায় কোনো একটা ভুল হয়েছে, ওই কর্মচারীকে ফায়ার করে ফেলে। এটা কখনোই করা উচিত না। হুটহাট সিদ্ধান্ত নিয়ে ফেলে, হুটহাট সিদ্ধান্ত নেয় আমি দেশের বাইরে চলে যাব, এটা করা কখনোই উচিত না। আপনি যদি হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আপনার বাসায় কোনো কিছু কেনার দরকার, আপনি কি করবেন? এক মাস ওয়েট করবেন। যদি এক মাস পরে দেখেন ওই জিনিসটা কেনার দরকার, তখন আপনি কিনবেন। কিন্তু আমরা হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে ফেলি এখন মানে এখন, নো, এটা করা যাবে না। হুটহাট কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যাদের ধৈর্য কম তারা কিন্তু বড় বড় মারাত্মক বিপর্যয় পড়ে, বড় বড় সমস্যার মুখে পড়ে। তাই বড় বড় কোনো কিছু অ্যাচিভ করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য বাড়াতে হবে। যদি আপনার ভিতর ধৈর্য কম থাকে তাহলে কিন্তু আপনি বিপর্যয়ের মধ্যে পড়ে যাবেন। আর যাদের ধৈর্য কম তারা সবসময় এই ভুলটা করে, হুটহাট করে ডিসিশন নিয়ে ফেলে। নাম্বার ৩, যাদের ধৈর্য কম তারা একসাথে সব কিছু করতে চায়। যেমন আজকে একজন ক্রিকেটার দেখবে, সে ভাববে আমি হুট করে ক্রিকেটার হয়ে যেতে চাই। একটা নায়কের দেখবে, তারা ভাববে আমি যদি নায়ক হয়ে যেতে পারতাম। একটা বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট দেখবে, তারা হুট করে ডিসিশন নেবে আমি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে চাই, আমি কয়েকটা ব্যবসা দিয়ে ফেলবো। এই যে ডিসিশনগুলো, এই ডিসিশনগুলো মানুষের জীবনের সবথেকে খারাপ ডিসিশন। সবগুলো একসাথে করতে চাই। ভাই, আপনি মানুষ একটা, আপনি একটা ডিসিশন নেন, আপনি কোনটা করবেন সেটা একটা ডিসিশন নেন। আপনি যদি অনেকগুলো ডিসিশন নেন তাহলে করতে পারবেন না। আপনার টেবিলে অনেক রকম খাবার পরিবেশন করা আছে, আপনি সব খাবার কি খাইতে পারবেন? আপনার যখন প্রচুর ক্ষুধা থাকবে, যখন প্রচুর অ্যাট্রাকশন থাকবে খাবারের প্রতি, আপনার ক্রেভিং থাকবে, তখন আপনি একটা দুইটা খুব ভালোভাবে খাইতে পারবেন। তারপর আপনার চাহিদা কমে আসবে, কারণ আপনার পেট ভরে যাবে। সব কিছুর ব্যাপারটাই এমন। আপনি হুটহাট করে ডিসিশন নিয়ে ফেলতেছেন আজকে আমি বিজনেসম্যান হয়ে যাব, আমি ক্রিকেটার হয়ে যাব, আমি নায়ক হয়ে যাব, আমি শিল্পপতি হয়ে যাব। নট, এটা হয় না। এটা জীবন। আপনি যেটা সিনেমা মনে করেন এটা সিনেমা না। যারা ধৈর্য কম তারা এই ভুলটা বারবার করে থাকে, একসাথে অনেকগুলো করার কিছু ডিসিশন নিয়ে নেয় যে আমি সব করে ফেলবো, ফলে তারা শূন্য হয়ে যায়, সবার কাছে লুজার হয়ে যায়। নাম্বার ৪, দীর্ঘ সময়ের জন্য পরিকল্পনা করে না। যাদের ধৈর্য কম তারা দীর্ঘ সময়ের জন্য কখনোই পরিকল্পনা করতে পারে না। একবার একটা চিন্তা করুন, একটা বিজনেসম্যান সে কি হুট করে বড় একটা ব্যবসা দিতে পারে? কখনোই না। অনেক ব্যবসায়ী আছে যারা রাস্তা থেকে শুরু করেছে, ফুটপাত থেকে শুরু করেছে। আপনি যদি জীবনে বড় কিছু করতে চান, আপনি যদি জীবনে অ্যাচিভ করতে চান, তাহলে এই যে আপনার ধৈর্য বাড়াতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার ধৈর্য বাড়াতে হবে, তাহলে আপনি একদিন শাইন করতে পারবেন, না হলে কিন্তু আপনি সবার কাছে লুজার হয়ে যাবেন। নাম্বার ৫, লক্ষ্য স্থির করতে পারে না। যাদের ধৈর্য কম তারা কখনোই লক্ষ্য স্থির করতে পারে না। তারা চিন্তা করে আজকেই যদি আমি কোটিপতি হয়ে যেতে পারতাম। একজনের কাছে অনেক টাকা দেখেছে, তারা ভাবে আজকে ওই টাকাগুলো যদি আমার থাকতো, হঠাৎ হঠাৎ প্ল্যান করে ফেলে। এটা কখনোই করা যাবে না। ধৈর্য কম মানুষদের কিন্তু অনেক বড় বড় বিপর্যয় ডেকে নিয়ে আসে। সেজন্য ধৈর্য বাড়াতে শিখুন। যে কোনো জায়গায় যান না কেন, আপনি ব্যবসা করবেন না, একটা ছোট্ট একটা ব্যবসা থেকে বড় হবে, কিন্তু আপনি হুট করে বড় ব্যবসা করতে যাবেন না। হুট করে বড় ব্যবসা করতে গেলে যদি আপনি ধসে যান তখন আপনি কী করবেন? আপনার সাপোর্ট কে করবে?
আপনার বাবা মা তো আপনাকে সাপোর্ট করেছে, তারপর কি করবেন? সেজন্য বি কেয়ারফুল। যাদের ধৈর্য কম তারা কিন্তু বড় রকম সমস্যার মধ্যে পড়ে।